আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গাইস, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা smm panel website নিয়ে আসলাম। যারা মূলত smm panel website বানাবেন, ঠিক আছে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। smm panel website বানিয়ে কিন্তু আপনি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আজকের যে ডিজাইনটা আমি দেখাবো সেটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে টেক SMM, ঠিক আছে, অনেকে হয়তো চিনেন এই স্ক্রিপ্টটাকে, ঠিক আছে। এই স্ক্রিপ্ট দিয়ে আর আজকে ওয়েবসাইটটা বানাবো, ঠিক আছে। তো এই যে এটা একটা আমার একটা ডোমেন, ঠিক আছে। এই ডোমেনটার ভিতরেই আজকে আমি সাইটটা বানাই দেখাবো, ঠিক আছে। দেখেন আমি যদি রিলোড দিই আপনাদের সামনে, তাহলে দেখেন কিছুই আসছে না। হ্যাঁ, এই ডোমেনটার ভিতরে আজকে আমি ওয়েবসাইটটা বানাবো। তো যারা smm panel website বানাবেন তারা আমাদের সাথে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় এই smm panel website আপনাদের বানিয়ে দিব, ঠিক আছে। তো এর আপনাকে একটা ওয়েবসাইট বানাতে হলে অবশ্যই ডোমেন হোস্টিং কিনতে হবে। ডোমেন হোস্টিং কিনবেন কই থেকে? proxhostbd.com এই ওয়েবসাইট থেকে ডোমেন হোস্টিং কিনতে পারেন, ঠিক আছে। ডোমেন হোস্টিং কেনার পরে হোস্টিং সি প্যানেলে আসবেন, আর অবশ্যই আপনাকে একটা PHP script লাগবে, ঠিক আছে। এই স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুব কম টাকায়, আমরা কিন্তু স্ক্রিপ্টটা দিয়ে থাকি। এই স্ক্রিপ্টটা দিয়ে আপনি আনলিমিটেড smm panel website বানাতে পারবেন, ঠিক আছে। ওকে, তো ডোমেন হোস্টিং কেনার পর আমি হোস্টিং সি প্যানেলে চলে আসছি। আসার পর সিম্পলি এখান থেকে ক্লিক করবো হচ্ছে কি ফাইল ম্যানেজার। ওকে, দেন এখান থেকে আমাকে লগ ইন করতে বলছে। ওকে, আমি আবার লগ ইন করি এখান থেকে। ওকে গাইস, আমি কিন্তু সি প্যানেলটা অলরেডি লগ ইন করে ফেলছি। এবার আমরা কি করব, সিম্পলি ফাইল ম্যানেজারে চলে যাব, সিম্পলি ফাইল ম্যানেজার। হ্যাঁ, দেন এখান থেকে ডেস্কটপ সাইটটাকে আমি আনটিক মার দিয়ে দিব। দেন এখান থেকে দেখছেন হচ্ছে public.html, এখানে ক্লিক করব, ঠিক আছে। public.html এখানে ক্লিক করব, সরি। দেন এখান থেকে আমি এই সেটিংটাকে অন করে দিব। দেন এখান থেকে যেগুলো আছে সব কিছু আমি ডিলিট করে দিব, এগুলো আমার কোনো দরকার নেই, ঠিক আছে। তারপর public.html আবার ঢুকবো। ঢোকার পর সিম্পলি এখানে আপলোডে ক্লিক করবো। এখানে একটা PHP script upload করতে হবে, যেটা কিনা আপনার Tech Smm panel script. Okay, সেটা আমি এখানে আপলোড করবো। এই স্ক্রিপ্টটা দিয়েই কিন্তু আজকে ওয়েবসাইটে বানাবো। হ্যাঁ, দেন হচ্ছে আপলোড করে দিচ্ছি। ওকে গাইস, আমি কিন্তু অলরেডি আমার smm panel স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে থাকুক, আমরা একটু অপেক্ষা করব।
সো গাইস, আমার কিন্তু আপলোড করা শেষ। যারা এই স্ক্রিপ্টটা কিনবেন, যারা ওয়েব ডেভেলপার আছেন, তারা এই স্ক্রিপ্টটা কিনে কিন্তু নিজেই এই smm panel website বানাতে পারবেন, ঠিক আছে? এই ধরনের smm panel website বানাতে পারবেন। স্ক্রিপ্ট কেনার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ওকে, আপলোড করা শেষ। এখন আমরা গো টু ব্যাক অপশনে ক্লিক করব। দেন এই স্ক্রিপ্টটা হচ্ছে জিপ আকারে রয়েছে, এটাকে আনজিপ করতে হবে সিম্পলি। এই জন্য আনজিপ করার জন্য এখান থেকে এক্সট্রাক্ট লেখা দেখছেন, এক্সট্রাক্টে ক্লিক করব। তারপর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করে নিব, ঠিক আছে? দেন এটা এক্সট্রাক্ট হয়ে গেল। এখন আমরা একটা রিলোড মারবো। তারপরে যে new smm panel script .sql এই ফাইলটাকে আমরা ডাউনলোড করে নিব। এটা হলো SQL file, এটা ডাউনলোড করে রাখবেন, এটা দরকার পড়বে পরবর্তীতে। ওকে, দেন তারপর আমরা কী করবো, একটা ডাটাবেস ক্রিয়েট করবো। সিম্পলি এর জন্য ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করব। তারপর একটা ডাটাবেস ক্রিয়েট করবো। ডাটাবেসের নাম কি দিব? ডাটাবেসের নাম আমরা দিতে পারি SMM। দেওয়ার পর ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করছি। তারপর এটাকে কপি করছি। তারপর হচ্ছে আমরা আরেকটা ইউজার নেম ক্রিয়েট করবো, সেটাও আমি SMM দিয়ে দিচ্ছি। এখন একটা পাসওয়ার্ড আমি সেমটাই দিয়ে দিচ্ছি। দেন তারপর এগিং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। তারপর গো টু ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকেই আমি যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেটা অ্যাড করে অ্যাড অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে মেক চেঞ্জেসে ক্লিক করে দিব। তারপর হোম অপশনে চলে আসবো, আমাদের এই কাজ শেষ। দেন এখন আমরা ঢুকবো হচ্ছে PHP মাইঅ্যাডমিনে, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন PHP মাইঅ্যাডমিন, সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর ডেস্কটপ সেট করে নিলে ভালো হয়। এখানে ডেস্কটপ সেট করবেন। করার পর আপনার যে কাঙ্ক্ষিত ডাটাবেসটা ক্রিয়েট করলেন এইমাত্র, সেটা এখানে শো করবে। এই ডাটাবেসের উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে লেখা দেখছেন ইনপুট, সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে SQL ফাইলটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? আপনি যে এইমাত্র SQL ফাইলটা ডাউনলোড করেন সেটা এখানে আপলোড করে দিবেন। তো আমি সেই SQL ফাইলটা এখানে আপলোড করে দিয়েছি। তারপর সিম্পলি লেখা দেখছেন এখান থেকে ইনপুট, নিচে সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন এটা ইনপুট হয়ে গেল। ওকে, আমার কিন্তু সাকসেসফুলি ইনপুট হয়ে গেছে। এখন আমরা গো টু ব্যাক অপশনে ক্লিক করে ব্যাক আসবো। আসার পর সিম্পলি এখান থেকে আবার আমরা চলে আসবো ফাইল ম্যানেজারে। আসার পর আমাদের ডাটাবেসের সাথে কালেকশন দিব, ঠিক আছে? এই জন্য সিম্পলি এখানে ডেস্কটপ সাইটটা আমি অফ করে দিচ্ছি। তারপর public.html এ ঢুকবো। ঢোকার পর এখান থেকে লেখা দেখতেছেন অ্যাপ নামে একটা ফোল্ডার, সিম্পলি এখানে ক্লিক করব। তারপর এখানে দেখছেন config.php নামে একটা ফাইল আছে, সিম্পলি এখানে ক্লিক করে এডিট আইকনে ক্লিক করে সিম্পলি এডিট করে নিব। এই যে এখানে যে ডিবি নেম, ঠিক আছে, এখানে আপনাকে ডাটাবেজের নামটা দিতে হবে। আপনি যে মাত্র ডাটাবেসটা ক্রিয়েট করলেন সেটা এখানে দিয়ে দিবেন। ডাটাবেসটার নেম দিয়ে দিলাম, ডাটাবেস পাসওয়ার্ড দিয়ে দিব, তারপর ডাটাবেস ইউজার নেম দিয়ে দিব। আমি সবগুলো সেম নাম দিছি, এজন্য সেম সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে যা আছে তাই থাকবে, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু আপনার ডাটাবেসের নেম, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো এখান থেকে দিয়ে দিবেন। আগে যেগুলো থাকবে এগুলো রিমুভ করে আপনারগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর সিম্পলি সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। দেন এইবার যদি আমাদের ওয়েবসাইটটা আপনাদের সামনে আমি রিলোড দিয়ে দেখাই, তাহলে দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে যাবে। ওকে, দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেছে, এই যে। তো এখন এরকম আসতেছে কেন? এরকম আসার কারণ হলো আমি আমার ওয়েবসাইটের ভিতরে আমার ওয়েবসাইটের ইউআরএল লিঙ্কটা দিইনি। ইউআরএল লিঙ্কটা কপি করছি, কপি করার পর আমি যেখানে ইউআরএল লিঙ্কটা বসাই দিচ্ছি এখান থেকে, তাহলে কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে সুন্দরভাবে। ওকে, এই যে এখানে ইউআরএল লিঙ্কটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি আমি। ওকে, দেওয়া হলো। তারপর এখান থেকে আবার ইউআরএল লিঙ্ক দিতে হবে, এই এতটুকু এতটুকু এখান থেকে দিতে হবে। দেন এবার সেভ চেঞ্জেসে ক্লিক করছি। এখন যদি আপনাদের সামনে আমি ওয়েবসাইটটা রিলোড দিয়ে আরেকবার দেখাই, তাহলে দেখেন ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেছে, এই দেখেন, ঠিক আছে? একদম গাইস আপনাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটা বানিয়ে দেখালাম, ঠিক আছে? তো এই টেক smm panel ওয়েবসাইটের স্ক্রিপ্টও আমাদের কাছে খুব খুব কম টাকায় কিনতে পারবেন, অথবা আপনি যদি চান এই ফুল ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, তাহলে আমরা বানিয়ে দিব আপনাকে খুব কম টাকায়, ঠিক আছে? তো বর্তমানে যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজারনেম আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে এই ওয়েবসাইটের পিএইচপি স্ক্রিপ্ট কিনতে পারেন, ঠিক আছে? তো এটা ডিজাইন কিন্তু সেই একটা অন্যরকম ডিজাইন গাইস, ওকে, এটা আপনাকে মনে রাখতে হবে। এটা ডিজাইনটা কিন্তু সেই, দেখেন এখানে সাইন আপে ক্লিক করলে সাইন আপ হচ্ছে, লগ ইন করলে লগ ইন হচ্ছে, ঠিক আছে? আমি আপনাকে সাইন আপ করে একটা অ্যাকাউন্ট করে দেখাই, আপাতত আমি একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। সো আমি সব কিছু দিলাম, email, password, user name, phone number দিয়ে সাইন আপে ক্লিক করছি। তো আমাকে এখানে একটা ইরর দেখাচ্ছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ইরর দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইরর দেখাচ্ছে। ওকে, সমস্যা নাই। আমি কি করব, হোয়াটসঅ্যাপটাকে রিমুভ করে দেব, ঠিক আছে? অথবা রিমুভ যদি না করি সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে 0 বাদ দিতে পারি, দিয়ে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারি, ঠিক আছে? তাহলেই হবে। আর এটার অ্যাডমিন প্যানেল বের করার জন্য সিম্পলি আমাকে চলে আসতে হবে হচ্ছে এখানে সি প্যানেলে আসার পর সিম্পলি এখান থেকে পিএইচপি মাইঅ্যাডমিনে ক্লিক করতে হবে। দেন আবার ডেস্কটপ সাইট করতে হবে। ডেস্কটপ সাইট করার পর সিম্পলি এখান থেকে আমি চলে আসবো আমাদের কাঙ্ক্ষিত ডাটাবেস নেম। এখানে আসার পর সিম্পলি এখানে দেখতেছেন অ্যাডমিন, এখানে চলে আসবো। আসার পর এখান থেকে যে অ্যাডমিন ফাইলটা আছে এটাকে আমাকে এডিট করতে হবে, ঠিক আছে? সিম্পলি এডিট অপশনে ক্লিক করে এখান থেকে আমি পাসওয়ার্ড এবং ইউজার নেম এডিট করে নিব, ঠিক আছে? এখানে ইউজার নেমটা দিব কি, ইউজার নেমটা দিব হচ্ছে আমি অ্যাডমিন, তারপর পাসওয়ার্ডটা দিব আমি আরেকটা, সেটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে, এটা হাইড থাকবে।
অ্যাডমিন এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর সিম্পলি নিচে গো অপশনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। ওকে, এটা আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড এবং ইউজার নেম থাকবে। ওকে, এইবার অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য সিম্পলি এখান থেকে আপনার ওয়েবসাইটের নেম ফুল লিখবেন, লেখার পর স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবেন, দিয়ে এন্টার দিবেন। তারপর এখানে আপনাকে বলবে পাসওয়ার্ড ইউজার নেম দিতে, এখানে ইউজার নেমটা ছিল অ্যাডমিন, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি আমি। সো গাইস, আপনারা যারা এই আপনারা যারা এই যে smm panel ওয়েবসাইটে বানাবেন দ্রুত হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অ্যাডমিন প্যানেলটা লগ ইন আপনাকে দেখাইলাম কিসের জন্য না, সেটা হচ্ছে আমার এটা একটা ক্লায়েন্টের ওয়েবসাইট বানিয়ে নিতেছে আমাদের কাছ থেকে, ঠিক আছে? তো এটা আপনার এই জন্য আপনাদের দেখালাম না, তাদের সিক্রেট থাকুক। তো যারা বানিয়ে নেবেন দ্রুত কন্ট্যাক্ট করেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, ভালো থাকবেন।